আসসালামু আলাইকুম। আবারও একটি সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করি সকলের খুব পছন্দ হবে। দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি রসুন। রসুন আমি নিয়েছি কয়েকটা দেশি রসুন নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি দেখুন একটি প্যান, এর মধ্যে আমি রসুনগুলোকে তুলে নিচ্ছি। আমি এ পর্যন্তই নিয়েছি রসুন, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন, এবার আমি রসুনগুলোকে কোয়া কোয়া ছাড়িয়ে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু ইন্ডিয়ান রসুনটাও নিতে পারেন, বড় রসুনটা। আমি কিন্তু দেশি রসুনে নিয়েছি। এই রেসিপিটা খুবই সুস্বাদু আর মজাদার, খুবই স্বাস্থ্যকর, তার সাথে খেতে অসম্ভব মজার হয়। দেখুন, গরম গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে দারুণ হয়।
এখানে আমি সমস্ত রসুনটাকে কোয়া ছাড়িয়ে নিচ্ছি, খেয়াল করে দেখুন। এভাবে খুব সহজভাবে রসুনটা থেকে কোয়া ছাড়িয়ে নেব। পুরোটাই আমি একইভাবে করে নিচ্ছি।
খুব সহজেই এটি তৈরি করা যায়,
খেতেও অসাধারণ হয় আর তার সাথে তো খুবই স্বাস্থ্যকর। রসুনে অনেক উপকার আছে আমাদের শরীরের জন্য। দেখুন, রসুনটাকে আমি পুরোটাকেই ছিলে নিয়েছি। এবার আমি চলে যাব চুলোর কাছে। চুলোয় আমি বসিয়ে নিলাম। দেখুন, এবার আমি একটু নেড়ে দিচ্ছি। চুলোর আঁচটাকে একবারে লোতে রেখে এটাকে আমি ভেজে নেব। দেখুন, আমি ঢেকে দিয়েছি। এভাবে ঢেকে মাঝে মাঝে ঢাকনাটা তুলে এভাবে নেড়ে দিতে হবে। দেখুন, এভাবে আমি 15 মিনিট এভাবে ভেজে নেব, একবারে চুলোর আঁচ লোতে রেখে। দেখুন, আমি আবার ঢাকনা তুলে দিলাম, নেড়ে আবার ঢেকে দিলাম। এভাবে 2 থেকে 3 বার করে নেব। রসুনগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখুন, আমি আবার নেড়ে দিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, রসুনগুলো কিন্তু একবারে ভিতরটা নরম হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে চুলো থেকে নামিয়ে নেব রসুনটাকে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। দেখুন, আমি রসুনটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি একটি প্যান বসিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ রান্নার সরিষার তেল। এবার আমি দিয়ে দিচ্ছি 4টে শুকনো মরিচ। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। শুকনো মরিচটা ভাজার সময় চুলোর আঁচটাকে অবশ্যই লোতে রেখে ভাজতে হবে, এতে করে মরিচটা কিন্তু মুচমুচে হবে। দেখুন, মরিচটা কিন্তু ভাজা হয়ে গেছে আমার। এ পর্যায়ে আমি মরিচটাকে তুলে নিচ্ছি।
এবার আমি মরিচটাকে তুলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন এখানে 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি, এটাকে দিয়ে নিলাম। চাইলে এখানে পেঁয়াজটা কিন্তু আরও বাড়িয়েও দিতে পারেন। এভাবে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু এখানে আমি বেশি ভাজবো না, অল্প ভেজেই তুলে নেব। দেখুন আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলো থেকে
তুলে নিলাম।
এদিকে দেখুন আমি একটি প্লেটের মধ্যে রসুন ভেজে রেখেছিলাম, এটাকে দিয়ে নিলাম। দেখুন এটা একটু ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে আমি রসুনটাকে নিয়ে নিয়েছি। দেখুন আমি এবার ছিলে নিচ্ছি। রসুনের কোয়াগুলো কিন্তু এমনিতেই ছেড়ে আসছে, দেখুন খুব সহজেই ছেড়ে আসছে।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন আমি একে একে রসুনগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ছাল ছাড়িয়ে নিচ্ছি খুব সহজভাবেই রসুনটা আমি ছাড়িয়ে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি দেখুন সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আমি মরিচটা একটু ঢলে নেব। হাতের সাহায্যে আমি এটাকে করে নিচ্ছি। দেখুন এরকম করে মরিচটাকে গুঁড়ি করে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিচ্ছি দেখুন ভেজে রাখা পেঁয়াজটাকেও নিয়ে নিলাম। এবার আমি রসুনটাকে মেখে নিচ্ছি। খেয়াল করে দেখুন রসুনটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। দেখুন এবার আমি সমস্তটাকে মিক্স করে নেব। খেয়াল করে দেখুন পেঁয়াজ, মরিচ এবং রসুনটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি আমি। রসুনটা কিন্তু একবারেই নরম হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এরকম একটি রসুনের ভর্তা খুবই সুস্বাদু হয়। আপনারাও একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। দেখুন এটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। আমি হাতটা ছাড়িয়ে নিচ্ছি।
আমি হাতটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমি ভর্তার উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। এটা কিন্তু একেবারেই তৈরি। এবার আমি এভাবে গোল গোল করে করে নিচ্ছি রসুনের ভর্তাটাকে। চাইলে ওভাবেও খেতে পারেন আর চাইলে এভাবেও করে নিতে পারেন। দেখুন আমার রসুনের ভর্তাটা একেবারেই তৈরি। খুবই সুস্বাদু একটি ভর্তা রেসিপি। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।